আগামী দিনে হনুমান মসজিদ হবে, আর হনুমান মসজিদ থেকে আগামী দিনে আমাদের প্রজন্মরা সেই Humayun Masjid রক্ষা করতে গিয়ে তখন দেখা যাবে যেমনভাবে Babri masjid ভাঙা হয়েছে একইভাবে ওই হনুমান বা Humayun Masjid ভেঙে দিয়ে ওটা তখন Babri masjid দেখানো হবে বা হনুমান মন্দির দেখানো হবে। বেলডাঙ্গাতে যে হুমায়ুন যে
মসজিদটা তৈরি করছে ওটা Humayun Masjid হবে আগামী দিনে, নিজের নাম রাখার চেষ্টা করছে। যার এক সময় খাওয়া হতো না, ডাস্টবিনে পড়েছিল, তার নামে একটা মসজিদ তৈরি করবে, করে সমস্ত অপকর্ম ঢেকে মনে করছে ফেরেশতারা আল্লাহর কাছে সুপারিশ করবে যে আল্লাহ পাক হুমায়ুনকে জান্নাতে পাঠিয়ে দিন। ওইরকম দশটা মসজিদ তৈরি করলে হুমায়ুন জান্নাত পাবে কিনা সন্দেহ আছে। ও এত অত্যাচার করেছে, এত মানুষের প্রতি বেইমানি করেছে। আর সবথেকে বড় কথা, বিজেপি তিলক টেনে নরেন্দ্র মোদীর কাছে গিয়ে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে মুসলিমদের আঘাত করেছে। সুতরাং Humayun Kabir কোনোদিন জান্নাত পাবে না, দশটা মসজিদ তৈরি করলেও।
দেখুন, হুমায়ুনের নামটা মুখে নিতে খুব ঘৃণা লাগছে এখন। আর কেউ নেই এখন, আর পাশে কেউ নেই, সেই ধান্দাবাজগুলো সরে যাচ্ছে, দেখছি একদম এ ভো ভো মাল একেবারে। হুমায়ুন হচ্ছে ভো। সে কংগ্রেস করেছে, তৃণমূল করেছে, তৃণমূলের মন্ত্রী হয়েছে। আচ্ছা আপনারা বলুন না, হুমায়ুন যদি দু হাজার উনিশ সালে বিজেপি থেকে নির্বাচিত হয়ে লোকসভায় যেত, লোকসভাতে গিয়ে যদি নরেন্দ্র মোদী ওর একটা মন্ত্রিত্ব দিত, ওই Humayun Kabir আজ কি Babri masjid তৈরি করতো? হুমায়ুন Humayun Kabir ওই বেলডাঙ্গাতে হুমায়ুন মন্দির তৈরি করতো, রাম মন্দির তৈরি করতো। কারণ এ বাস্তবটাকে বোঝে না, এ অবাস্তব দাঁড়িয়ে সরল সাদাসিধে মুসলিমদের ধোকা দেওয়ার চেষ্টা করছে। আমি তাই সরল সাদাসিধে বাংলার মুসলিমদের উদ্দেশ্য নিয়ে বলতে চাই, হুমায়ুনটা আগামী দিনে হনুমান মসজিদ হবে, আর হনুমান মসজিদ থেকে আগামী দিনে আমাদের প্রজন্মরা সেই Humayun Masjid রক্ষা করতে গিয়ে তখন দেখা যাবে যেমনভাবে Babri masjid ভাঙা হয়েছে একইভাবে ওই হনুমান বা Humayun Masjid ভেঙে দিয়ে ওটা তখন Babri masjid দেখানো হবে বা হনুমান মন্দির দেখানো হবে। আজ হুমায়ুন যা করছে ও আগুন নিয়ে খেলা করছে। বাংলার মানুষদের আগামী দিনে আরও বেশি করে অশান্তির মধ্যে কিভাবে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে রাখা যায় তার পরিকল্পনা নিয়েছে হুমায়ুন। অর্থাৎ হুমায়ুনকে বলবো যে হাত গোটান, বাংলার মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, হিন্দু মুসলিম সম্প্রদায় মানুষ আপনাকে গ্রহণ করবে না। আপনি কয়েক মাস আগে লোকসভা ভোটে দিদি নাকি আপনার কানে কানে বলেছে যে আপনি কচি খোকা, আপনি আপনার ছেলেটা অত বড় হলো কিভাবে? দিদি যদি কানে কানে বলে যে আমরা সত্তর পার্সেন্ট, ওরা তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। হুমায়ুন কি তখন দুধ খাচ্ছিল? ও কি দুধ খায় কচি খোকা? সে জানতো না যে ভাষাটা কি ভয়ঙ্কর, কি হতে পারে সারা বাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে।
আগামী বারো তারিখে হুমায়ুন Babri masjid নিয়ে বাবরি অভিযান করতে যাচ্ছে, কি বলবে?
ওকে তো একটা কিছু একটা তৈরি করতে হবে। Babri masjid বাবর তৈরি করেছিল, Babri masjid নাম হয়েছে। পৃথিবী বুকে এত রাজা মহারাজা ছিল মুসলিমদের, কারোর নামে নিজস্ব নামে কোনো মসজিদ নেই। সুতরাং বেলডাঙ্গাতে যে হুমায়ুন যে মন্দিরটা মসজিদটা তৈরি করছে, ওটা Humayun Masjid হবে আগামী দিনে, নিজের নাম রাখার চেষ্টা করছে। যার এক সময় খাওয়া হতো না, ডাস্টবিনে পড়েছিল, তার নামে একটা মসজিদ তৈরি করবে, করে সমস্ত অপকর্ম ঢেকে মনে করছে ফেরেশতারা আল্লাহর কাছে সুপারিশ করবে যে আল্লাহ পাক হুমায়ুনকে জান্নাতে পাঠিয়ে দিন। ওইরকম দশটা মসজিদ তৈরি করলে হুমায়ুন জান্নাত পাবে কিনা সন্দেহ আছে। ও এত অত্যাচার করেছে, এত মানুষের প্রতি বেইমানি করেছে। আর সবথেকে বড় কথা, বিজেপি তিলক টেনে নরেন্দ্র মোদীর কাছে গিয়ে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে মুসলিমদের আঘাত করেছে। সুতরাং Humayun Kabir কোনোদিন জান্নাত পাবে না দশটা মসজিদ তৈরি করলেও। সুতরাং ওসব নিয়ে কোনো লাভ হবে না।
মেদিনীপুরে যে রুহুল আমিন সাহেব যে নতুন দল তৈরি করছে, আইমা যে নতুন দল, কি বলবে?
দেখুন, আমি পীরেদেরকে খুব সম্মান করি, খুব শ্রদ্ধা করি, যারা প্রকৃত পীর, আসল পীর। কিন্তু পীরেদের সিলসিলার নাম করে, পীরেদের সিলসিলার নাম করে যারা রাজনীতি করছে বর্তমানে, আমার মনে হচ্ছে এদের রাজনীতি না করে নিজের যে ধর্মীয় জায়গাটা আছে, যে সম্মানটা আছে, সেই জায়গাটা ধরে রাখা ভালো। বাংলার মানুষ এখন কংগ্রেস ছাড়া কারোকে চাইছে না। সুতরাং হুমায়ুন দল তৈরি করে কোনো লাভবান হবে না, উল্টে তিনি যে পীরের সিলসিলা, সেই সিলসিলায় গায়ে দাগ লাগবে।
এত দল তৈরি করলে মুসলমানরা ভোট দেবে কাদের? সব তো মুসলমান দল তৈরি করছে।
ব্যাপারটা তো মুসলিম সমাজ পিছিয়ে গেছে মুসলিম নেতাদের জন্যে। এখন যে মুসলিম মন্ত্রীরা আছে, এমএলএরা আছে, হ্যাঁ, এরা মুসলিম সমাজের ডেভেলপমেন্টের জন্যে একটা কথা বিধানসভা বলে না। এতগুলো মুসলিম মন্ত্রী আছে, এমএলএ আছে, শুভেন্দু যখন বলে মুসলিম এমএলএদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবো, এরা মুখ খোলে না। এরা যখন ওবিসি এ, ওবিসি বি যখন তালিকা তৈরি করে, ওবিসি এর মধ্যে যখন হিন্দু সম্প্রদায়ের মানুষ ঢুকিয়ে দেয়, যখন মাদ্রাসার শিক্ষক একটাও মুসলিমরা চাকরি পায় না, এরা নীরব দর্শকের ভূমিকা পালন করে। যখন ওয়াকফ এমন বিল নিয়ে আসে, মমতা ব্যানার্জি যখন বলে যে আমি ওয়াকফ নিয়ে মুভমেন্ট করতে গেলে দিল্লি গিয়ে করতে হবে, তখন দেখা যায় যে এই মমতা ব্যানার্জি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল মেনে নিয়ে, উম্মিদ পোর্টাল মেনে নিয়ে একশো চল্লিশ পঞ্চাশ বছর আগে যেসব মাতোয়ালি কমিটিগুলো ছিল সেই সব মাতোয়ালি কমিটিগুলো সামনে নিয়ে আসছে। নতুন যে কমিটিগুলো আছে তাদের নাম এরা প্রকাশ করছে না বা সামনে আনছে না। অর্থাৎ এই মুসলিম সমাজে পিছিয়ে পড়ার জন্যে মুসলিম নেতারা দায়ী। প্রয়াত সোমেন মিত্র কিন্তু এটা বারবার বলে গেছে, প্রয়াত সোমেন মিত্র যে মুসলিম নেতারা নেতাদের তুলে এনেছিল সিদ্ধার্থ শঙ্কর রায় জমানায়, খুব ভালো লক্ষ্য করবেন, এইটটি পার্সেন্ট কেরোসিন তেল এবং রেশনিং লাইসেন্স মুসলিম এবং অনুন্নত সম্প্রদায়কে দিয়ে গেছে সিদ্ধার্থ শঙ্কর রায় সরকার। সিদ্ধার্থ শঙ্কর রায় সরকার সাড়ে চার বছর মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি ইলেভেন পার্সেন্ট মুসলিমদের চাকরি দিয়ে গেছে। আর চোদ্দ বছর সরকার পরিবর্তন হলো, বামফ্রন্টের আমলে যে দেড় পার্সেন্ট, সেই দেড় পার্সেন্ট হয়ে গেল। আর মুসলিম নেতারা বিধানসভার মধ্যে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, আর বাইরের যে মুসলিম নেতারা দল তৈরি করে সবগুলো ধান্দাবাজ। এরা সবগুলো ধান্দাবাজ মনে করছে আমরা দল তৈরি করে কোনো দলের কাছে বা বিজেপির মতো সাম্প্রদায়িক শক্তি যদি আমাদের কিনে দিতে চায়, আমরা যদি কিছু মুসলিম ভোট কাটতে পারি, কেটে নিয়ে যদি বিজেপি সুবিধা করে দিতে পারি, তাহলে আমরা অনেক টাকা পাবো। সেই টাকার আশাতে এই এতগুলো দল তৈরি করছে মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন ধান্দাবাজ মানুষ।